সে কঠিন পারফরমেন্স দেখাইতেছে, তার কাছ থেকে আপনারা শিখেন কিভাবে এলাকায় বাইক রাইড করতে হয়। Lifan এর এই থ্রোটল রেসপন্সটা সবচেয়ে জোস, মাখনের মতো, মানে আপনি যা চাচ্ছেন এটার কাছ থেকে সে দেওয়ার জন্য প্রস্তুত। আজকে পহেলা বৈশাখ, সবাই ঘুরতেছে আর আমি মানিকগঞ্জ থেকে বেরোচ্ছি। আসছিলাম Manikganj. Welcome to my channel Mr Mrs Fahad Vlogs. সময় এখন 5:42। মানিকগঞ্জ থেকে মাত্র বেরোচ্ছি ঢাকার উদ্দেশ্যে। দেখি কতক্ষণ লাগে। তবে আজকে নতুন একটা রাস্তা ধরবো, যে রাস্তা দিয়ে আগে কখনো যাইনি। আমরা কেরানীগঞ্জ দিয়ে যাবো আজকে। তবে আরেকটু আগে বের হইলে ভালো হইতো। মানিকগঞ্জে আসা যাওয়ার ক্ষেত্রে আমি এখন এই রাস্তাটাই ব্যবহার করি, কারণ আপনার ওই রাস্তাটার প্রচুর রাস্তা থাকে হাইওয়েতে। আর বিশেষ করে আজকে পহেলা বৈশাখ 14ই ফেব্রুয়ারি, কালকেই হচ্ছে সবার অফিস জয়েনিং, সবাই বাড়ি ফিরতেছে, বাড়ির থেকে ঢাকা ফিরতেছে, তো প্রচুর চাপ। একটু আগে ওই হাইওয়েতে গেছিলাম, ওই হাইবুল্লাহ যাদের বাসায় আসছি ওর বাইকের তেল ভরার জন্য। সমানে বাইক, সমানে বাস, সমানে মানে গাড়ির একটা যে হ্রাস, প্রচুর চাপ গাড়ির। তো ভাবলাম যে আজকে ওদিক দিয়ে যাওয়াটা একবারেই উচিত হবে না। তাহলে যাওয়ার কথা ছিল, আরিফরাও আসছে মানিকগঞ্জ, আমাদের ন্যাশনাল ব্যাংকে জব করে যে আমার বন্ধু আরিফ। কথা ছিল ওদের সাথে একসাথে অ্যাড হবো, তারপরে যাব। তবে হাইওয়ের যে অবস্থা দেখলাম, ওদিক দিয়ে যাওয়াটা রিস্ক। অন্য অন্য দিন তো আমরা এদিক দিয়ে গিয়ে গাবতলি দিয়ে বেরোই, আজকে গাবতলি দিয়েও যাবো না, আজকে যাবো সোজা কেরানীগঞ্জ দিয়ে বেরোয় যাবো, কলাতিয়া হয়ে কেরানীগঞ্জ দিয়ে বেরোয় যাবো। এই আস্তে ধীরে যাই, আল্লাহ ভরসা। তবে এবারও অনেক বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ, যেটা আসলে আমরা কখনোই আশা করি না। সবসময় দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যাতে সহি সালামতে সব কিছু ঠিকঠাক মতো হয়, সবাই যাতে সুন্দরভাবে জার্নিটা করতে পারে। এই জায়গাটাতে সবাই বিকালে আসে, মোটামুটি একটু খেলাধুলা করে, আড্ডা দেয়, খুব সুন্দর খোলামেলা পরিবেশ। আজকে পহেলা বৈশাখ, মানুষ ঘুরে আর আমি বাইক চালাই, এটা কিছু হইলো? যারা লোকাল এদের সাথে কখনোই না করাই ভালো, এদেরকে সবসময় সাইড দেওয়ার চেষ্টা করবেন। ওরা এই যে দুলতেছে, দুলতেই আছে, অথচ এখানে দুলাদুলির কোনো কাহিনী নাই। এই যে এখনো সেম কাহিনী, মানে এটারে পারফরমেন্স বলে কিনা বা দক্ষ রাইডার কিনা জানি না। এখন যদি আমি টান দিয়ে আগে যাই, ওর তো মাথার তারটা সব ছিঁড়ে যাবে। সে কঠিন পারফরমেন্স দেখাইতেছে, তার কাছ থেকে আপনারা শিখেন কীভাবে এলাকায় বাইক রাইড করতে হয়। ওরা আমি আগে দিই, না দিলে মজা পাবেন না।
এভাবে হাতটারে এইভাবে রাখছে মাছের মতো, পাখির ডানার মতো দুইটা ডানা মেলে দিছে, দিয়ে সে ডানে বামে সমানে কাজ দিতেছে। যাই আছে ক্যামেরা অন থাকবে, ব্লগ হোক বা না হোক। কিছু ব্লগ বানাইছিলাম মাঝখানে ঈদের সময়, কিন্তু যে টপিক্সটা নিয়ে বানাইছি ওই এডিট করে আপলোড করতে করতে ওই টপিক্সের যে মূল বিষয়বস্তু ওইটা চলে গেছে। মানে ঈদে কিভাবে বাড়ি ফিরবেন, ঈদে কীভাবে বাড়ি যাবেন, বাইকের কোন কোন কাজগুলো করানো উচিত, কোন কোন জিনিসগুলো চেক করা উচিত, এগুলো নিয়ে একটা ভিডিও বানাইতে বানাইতে আপনার মনে করেন যে চলে আসছি ঘুরতে, এটা যদি আপলোড করি আপনারা তো আমার পিটাইবেন, ঈদ শেষ এখন এসে তুমি এগুলো আপলোড দিতে। তো ওগুলো আসলে পুরাটাই বাতিল, মানে কাজ করতে পারলাম না। তো এখন আর কি করার, ভিডিওগুলো ডিলিট করে দেওয়া লাগবে, আর কিছু করার নাই। মানিকগঞ্জ আসতে আসতেও কিছু টপিকস নিয়ে আলোচনা করছিলাম, ওগুলোও মনে হয় আপলোড করা যাবে না। কাইটা কুইটা যতটুকু পারি আপলোড করে দিব না। এবারও ম্যাডামে নিয়ে আসছি, ওরে ছাড়া তো আমি সাধারণত ট্যুরগুলো দিই না। বন্ধু বান্ধবের সাথে যে ট্যুরগুলো দিই ওটা তো আলাদা, আর এমনি যখন ফ্যামিলি কোনো ট্যুর দিই তখন ওরে ছাড়া ট্যুরটা দিই না, ওর সাথে নিয়েই আমি ঘুরি। এটাই হচ্ছে আমাদের Mr and Mrs Fahad Vlogs. মিস্টারও থাকবে, মিসেসও থাকবে। প্রচুর গরু যাচ্ছে, রোজার ঈদ শেষ, কোরবানি ঈদ শুরু। গরু পাগল যারা আছে তারা পোস্ট দেওয়া শুরু করে দিছে অলরেডি, গরু প্রেমী, গরু পাগল। এই যে গরু, সুন্দর সুন্দর বিশাল বিশাল গরু, হ্যাঁ চমৎকার গরুগুলো। অবশ্যই এরা খামারে যাচ্ছে, এটা কাইটা বাইরে হওয়া লাগবে, নাহলে এটা পিছনে পিছনে। Lifan এর এই থ্রোটল রেসপন্সটা সবচেয়ে জোস, মাখনের মতো, মানে আপনি যা চাচ্ছেন এটার কাছ থেকে সে দেওয়ার জন্য প্রস্তুত। এরকম একটা পাওয়ারফুল বাইক কার না ভালো লাগে। অনেকে এটাকে চাইনিজ বলে অবহেলা করতে পারে, বাট অবহেলার কোনো সুযোগই নাই। পোকা একটা ঢুকছে কানের দিক দিয়া, হেলমেট খোলা লাগবে, খুইলা তারপরে পোকাটা বের করা লাগবে। বাজারটা একটু ক্লোজ করি তারপরে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দুপুরে একটা দাওয়াত ছিল বড় আপুর বাসায়, তবে দাওয়াত খেয়ে আইসা আস্তে আস্তে দেরি হয়ে গেছে, এই জন্য বেরোতে বেরোতে দেরি হয়েছে। নাহলে 4:30 5টার দিকে বেরোলেও মোটামুটি মাগরিবের নামাজটা ঢাকায় যা পড়তে পারতাম। সন্ধ্যা হয়ে আসতেছে, ক্যামেরার মুডটা নাইট মোডে দিয়ে দিলে ভালো হতো। দেখি সামনে এক জায়গায় দাঁড়াবো, যে জায়গাটা চা খাই ওই জায়গাটা যদি দাঁড়াতে পারি এক কাপ চা খাইয়া তারপরে সব সেটিং ঠিক করে তারপরে বেরোবো।